সুন্দরী মেয়েদেরকে ধরে নিয়ে উলঙ্গ করে তার উপরে বিভিন্ন ধরনের অত্যাচার করে এক সাইকো কিলার। এই মেয়েটির নাম দামিনী, যে তার বয়ফ্রেন্ডের জন্য স্টেশনে অপেক্ষা করছে। কিন্তু একই সময়ে এই হত্যাকারী এই মেয়েটিকে অপহরণ করার পর তাকে একটি ধারালো ছুরি দিয়ে কেটে ফেলতে চলেছে। কিন্তু তারপর সে দেখে যে মেয়েটি ভয় পাচ্ছে না বা কাঁদছে না। এটা দেখে খুনি আরও বড় ছুরি দিয়ে তাকে কেটে ফেলার কথা ভাবে। এত বড় ছুরি দেখে মেয়েটি হাসতে শুরু করে, যার কারণে ঘাতক রাগ করে তাকে জিজ্ঞেস করে তুমি হাসছ কেন? এতে মেয়েটি খুনিকে বলে তুমি আমাকে মারতে পারবে না, কারণ আমার প্রেমিক তোমার হাত থেকে আমাকে বাঁচাবে। তারপর যা ঘটে তা দেখলে তোমার শরীর শিউরে উঠবে। তাহলে চলো শুরু করি আজকের এই ভয়ঙ্কর যাত্রা। মুভিটি একটি নির্জন জায়গায় শুরু হয়, যেখানে এই গল্পের সাইকো কিলার একটি মেয়েকে বিছানায় শুইয়ে তার হাত পা বেঁধে রাখে এবং সে তার সাথে কথা না বলে তার শিরোচ্ছেদ করে এবং অবশিষ্ট দেহটি নিয়ে একটি জায়গায় রাখে। সকালে বিষয়টি পুলিশের কাছে পৌঁছায়। পুলিশ অ্যাকশনে আসে এবং সব আনুষ্ঠানিকতা শেষ করে সেখান থেকে চলে যায়। আমাদের নায়ক গৌতমও একই শহরে থাকেন, যিনি দেখতে পান না, কিন্তু তিনি দামিনী নামে একজন রেডিও জকি শুনতে পছন্দ করতেন এবং তিনি প্রায়শই তার অনুষ্ঠান শুনতেন। দামিনীর কথা শুনে গৌতম তার প্রেমে পড়ে গেলেও এখন পর্যন্ত তা ছিল একতরফা প্রেম। গৌতম ভালো করেই জানে যে দামিনী কখন কোথায় যাবে এবং সে কি করবে, তাই সে তার বন্ধু রাজ নায়কের সাহায্যে তাকে অনুসরণ করতে থাকে। এদিকে দামিনীকে অনুসরণ করতে করতে সে একটি বিয়েতে পৌঁছে যায়। গৌতমও একটি গান গেয়ে তাকে মুগ্ধ করার চেষ্টা করেন। কিছুক্ষণের মধ্যে সে দামিনীকে প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু দামিনী শুরুতেই তার প্রস্তাব প্রত্যাখ্যান করে। কিন্তু গৌতমের বারবার অনুরোধের পর দামিনী তাকে মেনে নেয়। সে তাকে বলে যে ঠিক আছে, আগামীকাল আমি একটি জায়গায় যাচ্ছি এবং আপনি যদি সেই জায়গার ঠিকানা খুঁজে পান এবং সেখানে আমার সাথে দেখা করেন তবে আমি আপনার প্রস্তাব গ্রহণ করব এবং বিশ্বাস করব যে আপনি আমাকে সত্যি ভালোবাসেন। এর সাথে তাকে একটি ইঙ্গিত দিয়ে সে গৌতমকে আগামীকালের অনুষ্ঠান মনোযোগ সহকারে শুনতে বলে। পরের দিন গৌতম পুরো মনোযোগ দিয়ে রেডিওতে দামিনীর অনুষ্ঠান শোনে। অন্যদিকে দামিনী রাতে একটি রেল স্টেশনে গৌতমের জন্য অপেক্ষা করছিল, কারণ সে নিশ্চিত ছিল যে গৌতম অবশ্যই আসবে। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরেও গৌতম আসেনি। এর পরিবর্তে সেই সাইকো কিলার এসে দামিনীর মুখে স্প্রে করে তাকে অচেতন করে। কিন্তু অচেতন হওয়ার আগেই দামিনী গৌতমকে সেখানে আসতে দেখে তার মুখে হাসি ফুটে ওঠে। গৌতম দামিনীর কাছে আসতেই তার পারফিউমের গন্ধ পায়। গৌতম দামিনীকে ডেকে ব্রেঞ্চের দিকে এগিয়ে যায়, কিন্তু চতুর সাইকো কিলার খুব শান্তভাবে দামিনীকে কাঁধে তুলে নিয়ে গৌতমের সামনে দিয়ে চলে যায়। এই দৃশ্যটি যতটা শোনা যায় তার চেয়ে বহু গুণ বেশি ভয়ঙ্কর। এরপর গৌতম অনুভব করে যে এখানে কিছু ভুল হয়েছে। তাই সে পুলিশকে বিষয়টি জানায়। তারপর সাইকো কিলার দামিনীকে একটি জায়গায় নিয়ে তার হাত পা কেটে ফেলতে প্রস্তুত ছিল, কিন্তু যখন তার চোখ দামিনীর মুখের দিকে পড়ে, সে তখন দেখতে পায় দামিনীর কোনো প্রকার ভয় ছিল না, বরং সে উল্টো হাসছিল। ঘাতক তাকে জিজ্ঞেস করে, তুমি হাসছ কেন আর তোমার মুখে কোনো ভয় নেই কেন? তখন দামিনী তাকে বলে যে আমার জন্মদিন আজ থেকে ঠিক সাত দিন পরে এবং আমি যদি আমার জন্মদিনে গৌতমের কাছে পৌঁছাতে না পারি তবে সে আমাকে যে কোনো জায়গা থেকে খুঁজে বের করবে। সব শুনে খুনি দামিনীকে হত্যা করে না এবং তার চ্যালেঞ্জ গ্রহণ করে। কিছুক্ষণ পর খুনি বেরিয়ে একটি পতিতাকে বুক করে তাকে অজ্ঞান করার পর তার জায়গায় নিয়ে আসে। দামিনীর বদলে তার হাত পা বেঁধে শরীর থেকে মাথা কেটে ফেলে। এত কিছু করার পর ঘাতক দামিনীকে বলে, গৌতম যখন তোমাকে খুঁজতে খুঁজতে এখানে আসবে তখন তার মাথা কেটে তোমার হাতে তুলে দেব এবং তোমার মাথা কেটে তার হাতে দেব। পরদিন খুনি পতিতার লাশ বাইরে ফেলে দেয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ পৌঁছে যায়। পুলিশ অফিসার মুথু কমিশনারকে বলেন যে দামিনীর বাবা নিশ্চিত করেছেন যে এই লাশ দামিনীর নয়। লাশের কথা শুনে গৌতমও সেখানে পৌঁছে যায় এবং গন্ধ থেকে সেও বুঝতে পারে ইনি দামিনী নয়। গৌতম অবিলম্বে সুশীলা নামে একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে যায় এবং তাকে জানায় যে দামিনী এখনও বেঁচে আছে। ডাক্তার সুশীলা বলেন যে এটা হতে পারে না, কারণ খুনি তার অপহরণ করা প্রতিটি মেয়েকে হত্যা করে। তাহলে দামিনীর ক্ষেত্রে এত পার্থক্য কি ছিল? মনোরোগ বিশেষজ্ঞ গৌতমকে উৎসাহিত করে বলেন যে পুলিশ দেড় বছর ধরে তার পিছু নিচ্ছে, কিন্তু এখনও তাকে ধরতে পারেনি, হয়তো এবার তাকে ধরতে পারবে। কিন্তু তারপরও গৌতম পুলিশ কমিশনারের কাছে সাহায্য চাইতে চায়। সেখানে আকবর নামে একজন কনস্টেবল তাকে কমলা নামে একজন প্রাক্তন পুলিশ অফিসারের কথা বলেন, যিনি আগে এই মামলায় কাজ করেছিলেন। কমলার ঠিকানা খুঁজে পেয়ে গৌতম সঙ্গে সঙ্গে তার বাড়িতে পৌঁছে যায়। গৌতম তাকে দামিনী সম্পর্কে সব বলে, কিন্তু কমলা তাকে ভিতরে আসতে মানা করে এবং তার সাথে আজে বাজে কথা বলা শুরু করে। এতে ক্ষিপ্ত হয়ে গৌতম তাকে চড় মেরে সেখান থেকে চলে যায়। আসলে একটি দুর্ঘটনায় কমলা তার হাত ও পা দুটোই হারায়। এরপর তাকে হুইল চেয়ারে আবদ্ধ করা হয়। অন্যদিকে পুলিশও পতিতাদের এলাকায় পৌঁছে এক মহিলাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। ওই মহিলা বলেন, কাল রাতে রানী আমাকে ফোন করে বলেছিল যে সে তার কাস্টমারের সাথে আছে। তার গ্রাহক তাকে একটি সুন্দর গাড়িতে করে কোথাও নিয়ে যাচ্ছিল। তিনি দেখতেও খুব সুন্দর ছিলেন। এমন কিছু তথ্য সংগ্রহের পর পুলিশ জানতে পারে খুনি একজন ধনী ব্যক্তি। তার বয়স আনুমানিক আটাশ থেকে তিরিশ বছর। তার দুইটি তিনটি বিলাসবহুল গাড়িও থাকতে পারে। ঠিক সেই রাতেই কমলা তার মাকে নিয়ে গৌতমের বাড়িতে পৌঁছায়।
এবার সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে গৌতমকে সাহায্য করবে এবং আজ থেকে সে একটি মেয়েকেও মরতে দেবে না। কমলা বলেন, প্রথমে আমাদের এই মামলার সম্পূর্ণ তথ্য সংগ্রহ করতে হবে যা সিআইডি সংগ্রহ করেছে, তাই আমাদের সেখান থেকে সব তথ্য পেতে হবে। আসলে দেড় বছর আগে তিনি এই মামলায় কাজ করেছিলেন, সেজন্য তিনি জানতেন প্রমাণ ও বিবরণ কোথায় রাখা আছে। কমলার সাহায্যে গৌতম সিআইডি অফিসে পৌঁছায়। গৌতম আলমারি খুলতে গেলে পেছন থেকে একজন তাকে ধরে ফেলে। ঠিক তখনই মুথু তার বাড়ির চাবি ফেরত নিতে অফিসে আসে। মুথুর একটি সন্দেহ হয়, কিন্তু সেখানে কেউ ছিল না। মুথু চলে যাওয়ার পর আমরা জানতে পারি যে অফিসে অন্য ব্যক্তি আকবর ছিলেন এবং তিনি তাকে লুকিয়ে রেখেছিলেন। কনস্টেবল আকবর গৌতমকে সাহায্য করে এবং তাকে সমস্ত বিস্তারিত কাগজপত্রের জিরক্স কপি দেয়। গৌতম যখন সব জিরক্স কপি কমলার কাছে নিয়ে যায়, কমলা সেগুলি অধ্যয়ন করে জানতে পারে যে এখন মোট চোদ্দটি মেয়ে নিখোঁজ হয়েছে, তার মধ্যে চারজন পতিতা এবং বাকি মেয়েরা তাদের ক্ষেত্রে খুবই সফল। তারপর গৌতম পুলিশের দল নিয়ে নির্যাতিতদের বাড়িতে যায় এবং তাদের অপহরণ সম্পর্কে জিজ্ঞাসা করে। সবাই জানান বাড়ি ফেরার সময় তাদের মেয়ে রাস্তা থেকে উধাও হয়ে গেছে। সব শুনে গৌতম সেই সব জায়গায় যায় যেখানে এই মেয়েদের শেষ দেখা হয়েছিল। সমস্ত অপরাধের দৃশ্য দেখে গৌতম একটি জিনিস লক্ষ্য করেন, যা ছিল ডাস্টবিন। গৌতম আর কমলা বুঝতে পেরেছে যে মেয়েটি যখন তার বাড়িতে ফিরে যাচ্ছিল সে অবশ্যই ডাস্টবিনের কাছে কিছু দেখেছিল। এই কারণেই সে তার গাড়ি থামিয়ে নেমে আশেপাশে খেলা শিশুদের জিজ্ঞাসা করে। তিনি জানতে পারেন তাদের মধ্যে রূপা নামের একটি মেয়ের হাতে একটি কুকুর দেখেছে। এ থেকে গৌতম কমলা ভবিষ্যৎবাণী করে যে হত্যাকারী প্রথমে একটি সুন্দর কুকুর কিনে এনে ডাস্টবিনের কাছে ফেলে রাখে। তারপর কুকুরটিকে দেখে মেয়েটি তার গাড়ি থামালে অপহরণকারী বলতো, এই কুকুরটি আমার, দয়া করে এটি নিয়ে আসুন এবং আমাকে দিন। মেয়েটি তার কাছে গেলেই সে তাকে অচেতন করে তুলে নিয়ে যায়। পরের দিন অপহরণকারী একই পরিকল্পনা নিয়ে একটি নতুন মেয়েকে অপহরণ করতে যাচ্ছে, কিন্তু সে এতে সফল হয়নি, কারণ গতকাল কমলা এবং গৌতম পোস্ট করে সব বলে দিয়েছিল যে যেখানে কুকুর দেখবে সেখানে কেউ যাবে না, যার কারণে মেয়েটি বেঁচে গিয়েছিল। তারপর এই রাতেই ওই মেয়েটিকে কিডন্যাপ করে যে মেয়েটি সকালে বেঁচে গিয়েছিল, কিলার এই মেয়েটিকেও মেরে ফেলে। কিন্তু এবার মেয়েটির মাথা কেটে দেহটি গৌতমের বাড়ির বাইরে রাখে, যার উপরে লেখা ছিল অগ্রিম শুভ জন্মদিন। গৌতম সেই মেয়েটির শরীর থেকে অদ্ভুত গন্ধ পান, তাই তিনি রাজনায়ককে একটি সাদা এবং একটি কালো শূকর আনতে বলেন। রাজনায়ক একই কাজ করে এবং উভয় শূকরকে এনে তার সামনে রাখে। গৌতম কমলাকে বলে যে এ সেই এই মেয়েটির শরীর থেকে সাদা শূকরের গন্ধ পাচ্ছিল এবং সেই সাথে আগে মারা যাওয়া বেশ্যা মেয়ের কাছ থেকেও। তাই তারা একে একে সব শূকরের খামারে গিয়ে অনুসন্ধান শুরু করে, কিন্তু তারা কোনো শূকরের খামারে একজনও যুবক মালিককে খুঁজে পায় না। এদিকে মধু জানতে পারে যে গৌতম এবং তার দল শূকরের খামারে গিয়ে জিজ্ঞাসাবাদ করছে।
তারপর মুথু এমনই একটি শূকরের খামারে যায় যেখানে খামারের মালিক একই হত্যাকারী যাকে তারা এখন পর্যন্ত খুঁজছিল। পুলিশকে নিজের জায়গায় দেখে খুনি ভয় পেয়ে যায় এবং পুলিশকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করে দেয়। এরপর আমরা পুলিশকে তার কক্ষে দেখতে পাই। যখন কিলার সেখানে ছিল না তখন দামিনী তাকে পানি ছিটিয়ে তার জ্ঞান ফিরে আনে এবং তাকে এখান থেকে পালিয়ে যেতে বলে, কিন্তু মুথু বলে যে সে তা করতে পারবে না। কিছুক্ষণ পর সাইকো কিলার মুথুর কাছে আসে, তাকেও মেরে ফেলে। অন্যদিকে সমস্ত শূকর খামার তদন্ত করে গৌতম এবং তার দল কোনো প্রমাণ পায় না, কিন্তু কমলা নিশ্চিত ছিল যে এই শূকর খামারগুলির একটিতে হত্যাকারী উপস্থিত আছে। কোনো ফলাফল না পেয়ে বেচারা গৌতম খুব দুঃখিত হয়ে সিদ্ধান্ত নেয় যে সে আজ রাতে বাড়িতে একা থাকবে। কিছুক্ষণ পর সাইকো কিলারের গাড়ি সেখানে আসে। তখন গৌতম বুঝতে পারে এটা খুনির গাড়ি, তাই সে ইচ্ছে করেই তার বাড়ি থেকে বেরিয়ে আসে। অন্যদিকে দূরে দাঁড়িয়ে থাকা রাজনায়ক তার গাড়িতে করে খুনির গাড়িকে অনুসরণ করতে শুরু করে। দুজনের মধ্যে দীর্ঘ ধাওয়া পাল্টা ধাওয়া হয়। দুর্ভাগ্যবশত রাজনায়ক হত্যাকারীর হাতে নিহত হয়। খুনি রাজনায়কের ফোন থেকে গৌতমকে কল করে, তাকে বলে যে সে দামিনীকে তার জন্মদিনে হত্যা করবে। পরের দিন তিনি রাজনায়ক হত্যা সম্পর্কে জানতে পারেন। এটা শুনে সে খুব দুঃখ পায়, কারণ রাজনায়ক তার চোখের পাশাপাশি একজন সত্যিকারের বন্ধু ছিলেন। এদিকে ডাক্তার নায়ককে পোস্টমর্টেম করেছিলেন। তিনি গৌতমকে তার জিনিসপত্র দেন এবং তাকে বলেন যে হত্যাকারী তার ডান হাতের কনিষ্ঠ আঙুলটি কেটে নিয়ে গেছে। এসব দেখার পর গৌতম কমলাকে বলে যে সে আর খুনির পেছনে ছুটবে না। এতে কমলা খুব রেগে যায় এবং বলে, এত তাড়াতাড়ি যদি হাল ছেড়ে দিবে তাহলে আমাকে অন্ধকার থেকে বের করে আনলে কেন? কি দরকার ছিল আমাকে আশা দেওয়ার? এটা আমার ভুল ছিল যে আমি তোমাকে বিশ্বাস করেছি। সে সময় আমি যদি কলেজের সিঁড়ি থেকে না পড়তাম তাহলে আজ একাই এই মামলার সমাধান করতাম। কলেজের কথা শুনে গৌতম আর কমলা সোজা ওই কলেজে গিয়ে এসেছিল। আসলে এখানেও এক ছাত্রকে খুন করা হয়েছে, সেই সূত্রেই এখানে এসেছিলেন কমলা। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে সন্দেহ হয় এক ব্যক্তিকে। কমলা এবং গৌতম দুজনেই বিদেশি প্রিন্সিপালের সাথে দেখা করেন এবং তাকে জিজ্ঞাসা করেন, এই ভিডিওতে আপনার পাশে বসে থাকা ব্যক্তিটিকে? প্রিন্সিপাল তাদের বলে যে কমলা তার পাশে বসে আছে। আমি জানি না সেই লোকটি কে ছিল, তবে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে সে একজন বাম হাতি লোক ছিল, কারণ সে তার বাম হাত দিয়ে আমার জায়গা থেকে পপকর্ন নিয়েছিল এবং পুরো অনুষ্ঠানের সময় তার ডান হাত তার পকেটে ছিল। এইসব জেনেও হঠাৎ করেই গৌতমের মনে একটি জিনিস আঘাত করে এবং সে সঙ্গে সঙ্গে গিয়ে রাজনায়কের জিনিসপত্র চেক করে। এটি তাকে স্পষ্ট করে যে হত্যাকারীর ডান হাতের একটি কনিষ্ঠ আঙুল নেই। আসলে এটাই ছিল গৌতমের বন্ধু, যে ক্লু তার জন্য রেখে গিয়েছিল।
খুনি যখন গৌতমের বাড়িতে এসেছিল, গৌতম তার গাড়ির পরিমাপ নিয়েছিল। এর সাহায্যে তিনি বিভিন্ন গাড়ি প্রস্তুতকারী সংস্থায় অনুসন্ধান করেন এবং অবশেষে তিনি সাফল্য পান। একজন গাড়ি কোম্পানির লোক বলে যে আপনি ঠিক যেমনটি বলেছেন, আঙ্গুলিমাল নামে একজন লোক রয়েছে যার একটি হোটেল এবং একটি শূকরের খামার রয়েছে। হত্যাকারীকে খুঁজে পাওয়ার পর কমলা এবং গৌতম একই শূকরের খামারে যায় এবং সেখানে তারা জানতে পারে যে আঙ্গুলিমাল সবেমাত্র বাইরে গেছে। এই সুযোগ কাজে লাগিয়ে গৌতম তার অফিসে তদন্ত শুরু করে। এই তদন্তের সময় গৌতম একটি মানচিত্র পায় যা গৌতম নিয়ে আসে এবং কমলাকে দেখায়। লগে লগে দৃশ্য পাল্টে যায় এবং আমরা আবার দামিনীকে দেখতে পাই। এই বন্ধ প্রকোষ্ঠে দামিনী এক মহিলাকে দেখতে পায় যে বহু বছর ধরে এখানে বন্দী। দামিনী জিজ্ঞেস করলে সে বলে, আমার নাম রাহেলা। রাহেলা ছিলেন আঙ্গুলিমালের শিক্ষক। আঙ্গুলিমাল একটি অনাথ আশ্রমে বড় হয়েছেন। শৈশবে রাহেলা খুনিকে শাস্তি দিয়েছিলেন। আঙ্গুলিমাল আজ তার কাছ থেকে প্রতিশোধ নিচ্ছে। অন্যদিকে কমলা গৌতমের পক্ষে ম্যাচচিস্টকে লাগিয়ে মানচিত্রটি বোঝা সহজ করে তোলে। গৌতমও আঙ্গুলের সাহায্যে মানচিত্র মুখস্থ করে। গৌতম এবং কমলা সিদ্ধান্ত নেয় যে তারা দুজনে গিয়ে দামিনীকে সেখান থেকে উদ্ধার করবে। কমলা দিক নির্দেশ করে আর গৌতম গাড়ি চালায়। আঙ্গুলিমাল দামিনীকে একটি জায়গায় এনে একটা চেয়ারে বসিয়ে দেয় এবং তার শিক্ষিকা রাহেলাও তার সামনে আসে। আসলে আঙ্গুলিমাল আঙ্গুলিমালের শৈশবে ঘটে যাওয়া ঘটনাটিকে পুনরায় তৈরি করেছেন। শৈশবে হস্তমৈথুন করার জন্য তার শিক্ষক রাহেলা তাকে শাস্তি দিয়েছিলেন। ওই দিন শিক্ষক তাকে প্রতিদিন ষাট বার মারধর করতেন। আঙ্গুলিমাল তার শিক্ষকের সামনে অনুনয় করে যে শিক্ষক দয়া করে আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি। এই নাটকের পরে আঙ্গুলিমাল এখন দামিনীকে হত্যার প্রস্তুতি নিচ্ছিল। যখন দামিনী তাকে জিজ্ঞাসা করে যে সেখানে পড়ে থাকা পুলিশ সদস্যের লাশটি কে ছিল, আঙ্গুলিমাল তাকে বলে যে যখন আমাকে গ্রেফতার করে কিশোর হোমে নিয়ে যাওয়া হচ্ছিল, সে আমার সাথে খারাপ ব্যবহার করেছিল, তাই আমি তাকে হত্যা করেছি। গৌতম আর কমলাও সেই জায়গায় পৌঁছে যায়। তারা ঢোকার সাথে সাথেই কারখানার ভিতরে লাগানো অ্যালার্ম বেজে উঠতে শুরু করে। বিষয়টি জানতে পেরে এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হলে আঙ্গুলিমাল গৌতমকে হত্যা করতে চলেছেন। আসলে কমলার মা এই এলাকার বিদ্যুৎ কেটে দিয়েছিলেন। অন্ধকারে আঙ্গুলিমাল গৌতমকে খুঁজতে থাকে। আঙ্গুলিমাল গৌতমকে ডেকে বলে যে আমি হেরেছি আর তুমি জিতেছ, হয় আমি তোমাকে মেরে ফেলবো নয়তো তুমি আমাকে মেরে ফেলবে। এরপর গৌতম সামনে আসে এবং আঙ্গুলিমাল তার পেটে ছুরিকাঘাত করে আহত করে। গৌতম আঙ্গুলিমালকে বৈদ্যুতিক শক দিয়ে অজ্ঞান করে দেয়। অজ্ঞান হওয়ার সাথে সাথে গৌতম তার হাত শিকল দিয়ে বেঁধে দেয়। এরপরে গৌতম দামিনীকে খুঁজে পায় এবং তার হাত পা মুক্ত করে। দুজনেই যখন এখান থেকে পালিয়ে যাচ্ছে তখন আঙ্গুলিমাল জোরে চিৎকার করে ওই শিক্ষককে বলে, প্লিজ আমাকে একা ছেড়ে যেও না, আমি একা থাকতে চাই না।
সব শুনে দামিনী চাবিটা নিয়ে ওর দিকে ছুড়ে দেয়। আঙ্গুলিমাল চাবি নিতে এগিয়ে গেলে তার শিক্ষিকা রাহেলা চাবিটি তুলে গিলে ফেলেন। আঙ্গুলিমাল তার কাছে যায় এবং তার পেট ছিঁড়ে শিকল থেকে নিজেকে মুক্ত করে। সে রান আউট হওয়ার সময় দামিনী, গৌতম আর কমলা সেখান থেকে চলে গেছে। পরদিন পুলিশ দামিনীকে প্রেসের সামনে বসিয়ে দেয়। দামিনীকে জিজ্ঞাসা করলে সে তার বক্তব্য দেয় যে আমি সেই ব্যক্তির মধ্যে কোনো সাইকো কিলার দেখিনি, বরং আমি একটি ছোট শিশুকে দেখেছি যাকে সবাই একা ফেলে রেখে তার একাকিত্বের সুযোগ নিয়েছে। আমি যদি তার মা বাবা বোন হতাম তাহলে হয়তো সে এত ভালোবাসা পেত যে সে কখনোই সাইকো কিলার হতে পারত না। এইভাবে সে তার সহানুভূতি দেখায়। আঙ্গুলিমালও এই সাক্ষাৎকার দেখেছিলেন। সে বুঝতে পারে এখন কেউ তাকে বুঝতে পেরেছে, কেউ আমার দিকে ভালোবেসে তাকালো। নিজের ভুল ও পরাজয় মেনে নিয়ে আঙ্গুলিমাল পাহাড় থেকে লাফ দিয়ে নিজের জীবন বিসর্জন দেয়। এর মধ্য দিয়েই শেষ হলো আজকের চলচ্চিত্র।